সরকারি অব্যবস্থাপনা, কর্মসংস্থানের সংকট, পানীয় জলের সমস্যা, স্বাস্থ্য ও শিক্ষার অবনতি, এই সব জনজীবন সংক্রান্ত দাবি দাওয়া নিয়ে ফের সরব হল বাম কংগ্রেস যৌথ মঞ্চ। আগামী তিরিশে জুন হেমতাবাদ বিডিও অফিসের স্মারকলিপি প্রদান করা হবে ওই ইস্যুগুলি নিয়ে। তার প্রস্তুতিতে সমাজপুর মোড়ে অনুষ্ঠিত হল এক পথসভা ও জনসংযোগ শিবির। এই কর্মসূচির মূল উদ্যোক্তা হেমতাবাদ ব্লক বাম কংগ্রেস কমিটি। পথসভায় উপস্থিত ছিলেন হেমতাবাদ ব্লক কংগ্রেস সভাপতি তাজেম উদ্দিন তালুকদার, সিপিআইএম হেমতাবাদ এরিয়া কমিটির সম্পাদক হান্নান আলী চৌধুরী, সিপিআইএম জেলা কমিটির সদস্য মিনতি হেমব্রম সহ উপস্থিত ছিলেন আব্দুল কাইম, কাশিম আলী, আব্দুল হাই সহ অন্যান্য নেতৃত্ব। তাদের দাবি, বিগত কয়েক বছরে ব্লকে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, পানীয় জল প্রকল্পগুলির কাজ থমকে রয়েছে, শিক্ষা ও রেশন ব্যবস্থায় চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সে সঙ্গে তীব্র বেকারত্ব ও প্রকল্প ভিত্তিক দুর্নীতির প্রতিবাদে আগামী তিরিশে জুন বিডিও অফিস ঘেরাও করে স্মারকলিপি দেওয়া হবে। আয়োজক সংস্থার পক্ষ থেকে হেমতাবাদ ব্লকের সাধারণ মানুষকে এই কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে।
লক্ষ্য কি?
আজকের পথসভার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের আগামী তিরিশ জুন, আগামী সোমবার আমরা আমাদের এই হেমতাবাদ এলাকার কিছু খুব মানে যেটা জোরালো সমস্যা, যেগুলো দৈনন্দিন মানুষের জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছে। যেমন প্রথমত রাস্তাঘাট, গ্রামে প্রায় সেভেন্টি পার্সেন্ট গ্রামের রাস্তাগুলো জলমগ্ন, জল নিষ্কাশনের অভাবে রাস্তায় জল দাঁড়িয়ে আছে, চলাচল অযোগ্য হয়ে পড়েছে। কোথাও টোটো উল্টায় যাচ্ছে, কোথাও ভটভটি উল্টাচ্ছে, গাড়ি নিয়ে যাতায়াত করা যাচ্ছে না, মানুষ একদম নাজেহাল হয়ে গেছে। আমরা পঞ্চায়েতগুলোতে মাস পিটিশন করেছে, জনগণ দরবার করেছে, কিন্তু এদের কোনো হেলদোল নেই, কোনো রকম এরা ওইগুলো সারাচ্ছে না। আমরা বাধ্য হয়েছি জনগণের দাবি নিয়ে আমরা মানুষের কাছে, আবার জনগণের দাবি নিয়ে আমরা এখন বিডিওর কাছে যাব। বিডিও সাহেব যদি এর সদুত্তর না দেয়, যদি এই কাজগুলো না খুব দ্রুত করে স্বাভাবিক করে দ্রুত করার পর, তাহলে আমরা কিন্তু বিডিও সাহেবকেও ছেড়ে কথা বলবো না, কারণ গণতন্ত্রের একটা শেষ পর্যায়ে এরা পৌঁছায় দিয়েছে মানুষ। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের জব কার্ড। আজকে আপনারা জানেন একশো দিনের কাজ ইউপিএ সরকারের আমলে এটা মানে এই একশো দিনের কাজ, যেটা মানুষকে কাজ না দিতে পারলেও সে যদি ফর্ম চারের ক ক ফর্ম ফিল আপ করে, তাদের কাজ না দিলেও ভাতা দিতে হবে, কাজের ব্যবস্থা করে দিতেই হবে। তাহলে আজকে গড়ে বৎসরে এক একটা জব কার্ডধারী হোল্ডার যারা রয়েছেন তাদের প্রায় কুড়ি বাইশ হাজার টাকা করে তারা বঞ্চিত হচ্ছে।
আজকে যদি বলতে যান, বলছে সরকার টাকা দিচ্ছে, বিয়ে কেন্দ্র টাকা দিচ্ছে না। কেন্দ্রের যদি কোনো কাউকে বলতে যান, বিজেপির নেতা এমএলএ এমপিদের, বলছে এখানে মমতা ব্যানার্জি হিসাব দিচ্ছে না, টাকা খেয়ে নিচ্ছে। আমাদের কথা হচ্ছে, যদি মমতা ব্যানার্জি এই টাকা তছরূপ করেই থাকে, আপনি কোয়ারি করুন এবং তাদের উপযুক্ত যদি চুরি হয়ে থাকে তার ব্যবস্থা করে তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন।
আজকে হচ্ছে আমাদের সমাজপুর হাটে আমরা আমাদের পথসভার মধ্য দিয়ে বলেছি যে হচ্ছে আজকে আমরা সমাজপুর হাটে কেন পথসভাটা করছি।
এই ঝান্ডা তুলে নাও না, হাতত নাও, সবাই নাও।
মূলত যে উদ্দেশ্য, আগামী সোমবার দিন তিরিশে জুন বেলা বারোটার সময় আমরা হচ্ছে হেমতাবাদ বিডিওকে একটা স্মারকলিপি প্রদান করব। এলাকার বিভিন্ন দাবি দাওয়া, সামগ্রিক উন্নয়ন, তৎসঙ্গে হাইকোর্টের রায়ে যে একশো দিনের কাজ পয়লা আগস্ট থেকে চালু করতে বলেছে, এই পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজটাকে চালু করতে হবে। আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করেছি যে আপনারা আসুন, তিরিশ তারিখে আমরা চারের ক ফিল আপ করবো এবং হচ্ছে বিডিওকে একশো দিনের কাজ দিতে বাধ্য করাবো। যদি বিডিও একশো দিনের কাজ দেওয়ার ব্যবস্থাটা না করে, তাহলে হচ্ছে আগামী দিনে আমরা এর থেকেও বড় বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা থরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ।